আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দেশবাসী, দেশের সর্বস্তরের জনগণকে জানাই আঠাশে জুন রোজ শনিবার বেলা দুই ঘটিকায় ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাইয়ের আহ্বানে এক বিশাল জাতীয় মহাসমাবেশের আয়োজন করা হয়েছে। সেই মহাসমাবেশে আমরা ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সকলে অংশগ্রহণ করব। দেশ ও মাটি ও মানুষের স্বার্থে, দেশের জনগণের কল্যাণের স্বার্থে বিচার, সংস্কার এবং পিআর পদ্ধতিতে নির্বাচন, এই সবগুলোর দাবিতে আমরা সেই মহাসমাবেশে অংশগ্রহণ করব। আমরা সংস্কার চাই, আমরা বিচার ব্যবস্থার সংস্কার চাই। আমরা পিআর পদ্ধতিতে বিগত সময়ে যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনের মাধ্যমে স্বৈরাচার তৈরি হয়েছে, আমরা সেই নির্বাচন চাই না, আমরা চাই পিআর পদ্ধতিতে নির্বাচন। এই সবগুলোর দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ মহাসমাবেশ করেছে। আমরা সকলেই দলমত নির্বিশেষে সকলেই দেশ ও মাটি ও মানুষের স্বার্থে অংশগ্রহণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।